আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওটি হচ্ছে hot coin mining project নিয়ে। এখানে আমি চারটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথমত হট কয়েনের ব্যাকগ্রাউন্ড কেমন, এর মাইনিং কতদিন চলতে পারে, আর যারা এয়ারড্রপে নতুন তারা কিভাবে কাজ করবেন একদম এ টু জেড বুঝাই দিব। তো নতুন যারা আছে তারা আমার ভিডিও দেখে আজকে থেকে কাজ শুরু করে দিতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। আর আমি সকল প্রজেক্টের ডিটেলস কিন্তু ওখানে দিয়ে রাখি। আরেকটা কথা, যারা উইথড্র বা টাকা কিভাবে তুলবো, বিকাশে কেমনে আনবো, এইসব নিয়ে একটু প্যারা খায়, তাদের টেনশন নেওয়ার কারণ নাই। আমার টেলিগ্রাম চ্যানেলে যতগুলা মেম্বার আছে, এয়ারড্রপে পেমেন্ট আসার সাথে সাথে আমি সবাইরে দেখাই দিব কিভাবে কি করতে হবে। তো রিল্যাক্সে কাজ করতে থাকেন। প্রথমত এই হট কয়েনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলতে গেলে you on নামের একটা টোকেন ছিল, যেটা হট কয়েনের লঞ্চ প্যাড থেকে মাইনিং করা হয়েছিল, অনেকেই করছিল। সেখান থেকে অনেকে প্রায় তিরিশ থেকে তিরিশ কি তিনশো থেকে চারশো ডলারের মতো ইনকাম করছিল। আপনারা চাইলে এই হিস্টোরিগুলা অনলাইনে সার্চ করে খুঁজে পাবেন, মানে প্রুফ যদি চান তো অনলাইনে পেয়ে যাবেন। বাট আমিও তখন এটার সাথে জড়িত ছিলাম না, আর গ্রুপও চালাইতাম না। তো যাই হোক, সামনে আমরা আমাদের জার্নি যখন শুরু হয়েছে, সামনে আমরা প্রফিট করবো ইনশাল্লাহ। তো আমরা বুঝতে পারতেছি যে এটা একটা ভালোই স্ট্রং প্রজেক্ট। তো সর্বপ্রথম আপনাকে হট কয়েনের মাইনিং প্রজেক্টে জয়েন করতে হলে নিচে ডিসক্রিপশন বক্সে এয়ারড্রপ লিংক লেখা, ওখানে লিংক দেওয়া আছে। তো সেখানে সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনি প্রজেক্ট লিংকে জয়েন করতে পারবেন। আরেকটা কথা, এটা কিন্তু নেয়ার ওয়ালেটের একটা কয়েন। নেয়ার ওয়ালেট অলরেডি একটা টোকেন লিস্টিং আছে যেটা, সেটা হচ্ছে নেয়ার কয়েন। আর এটা কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড। বাইন্যান্স কি আপনারা হয়তো শুনছেনই অবশ্যই, যেখানে যেটা হচ্ছে ওয়ার্ল্ডের এক নাম্বার এক্সচেঞ্জার, আর সেখানে কিন্তু শত কোটি টাকার লেনদেন হয়। তো ওই নেয়ার টোকেনটা অলরেডি লিস্টেড, আর ওই কোম্পানিরই আরেকটা কয়েন হচ্ছে এই হট টোকেন, যেটা Hot Coin যেটা। তো এখান থেকে কিন্তু অলরেডি মানুষ প্রফিট করে নিছে। যাই হোক, আমি দেখাই দিতেছি আপনাদের, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনারাও প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রজেক্ট লিঙ্ক লেখা এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো এটায় ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। আর আমি একদম প্রথম থেকে দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এরপর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে, এরকম একটা পেজ আসবে। তো নিচে দেখতে পারতেছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে সিড ফ্রেজ, এগুলা কপি করে আপনারা কোনো জায়গায় স্টোর করে রাখবেন বা লিখে রাখবেন। এই যে কপি বাটন দেখতে পারতেছেন, এখান থেকে কপি করে রাখবেন। অবশ্যই এটা মাস্ট, প্রত্যেকটা ওয়ালেটেই বারোটা ফেজ থাকে। হয় স্ক্রিনশট রাখবেন, নয়তো খাতায় লিখে রাখবেন। তো তারপর আমি ক্রিয়েটে ক্লিক করব। তো এটা লোডিং নিতেছে, আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি কি আসে। আর ওই বারোটা ফেজ যে কোনো ওয়ালেটেই ওই ফেজগুলো কিন্তু অবশ্যই লিখে রাখবেন খাতায়, কারণ ওগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার ওয়ালেটে কিন্তু কোটি টাকা থাকলেও যদি ওই ফেজগুলো না থাকে আপনার কাছে, আপনি কিন্তু অ্যাক্সেস করতে পারবেন না। আমাদের ফার্স্ট স্টেপ ডান। তো এখন এই জায়গায় Hot Coin আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা ক্লেম বাটন দেখতে পারতেছেন, তো আমরা ক্লেমে ক্লিক করব। তো তারপর কন্টিনিউ বাটন আসবে, কন্টিনিউতে ক্লিক করব।
আবার কন্টিনিউ, দেন করে যাব কন্টিনিউ আর কি, একসাথে এগুলো করে যাব। স্টার্ট মাইনিং বাটন দেখতে পারতেছেন, স্টার্ট মাইনিং ক্লিক করবেন, দেন আবার ক্লেম। আমি তাও দেখাই দিতেছি আপনাদের, এই ক্লেম অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লেমিং হবে, একটু সময় নেবে যেহেতু প্রথম। তো ক্লেম শেষ হওয়ার পর এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা সিম্পলি জয়েনে ক্লিক করবেন। তো এখন এইখানে দেখেন এইটা কিন্তু দুই ঘন্টা পর পর ফিল হবে। এই যে আমি দেখাই দিতেছি, পুরোটা ফিল হবে দুই ঘন্টা পর পর, এবং দুই ঘন্টা পর এসে আপনারে ক্লেম করতে হবে এখান থেকে। আর এখন আমার অ্যাকাউন্ট টোটালি খালি, কারণ দুই ঘন্টা পূর্ণ হয় নাই, এর মাঝখানে সব নতুন আমার। আর এখান থেকে দেখতে পারবেন আপনার কয়েনটা কিন্তু মাইন হইতেছে অলরেডি। আপনারা ক্লেম অপশনে ক্লিক করলেই ক্লেম হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। তারপর আমরা মিশনে চলে যাব সরাসরি প্রথমেই। তো এখানে ফ্রি কিছু টাস্ক পেয়ে যাব আমরা, এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবো। প্রথমটা হইতেছে ব্যাকআপ your seed phrase. ওই যে বারোটা ওয়ার্ড, এগুলো আপনারা কপি করে রাখবেন। সরি, কপি করা বারোটা ওয়ার্ডের মধ্যে দশ নাম্বার যেই ওয়ার্ডটা সেটা আপনারা বের করবেন। আপনারা এখান থেকেও দেখতে পারবেন, সেটিং এ যাবেন ফার্স্টে, তারপর আপনারা সিড ফ্রেজ অপশনটি দেখতে পারতেছেন, এইখানে একটা ক্লিক করবেন। তো যাওয়ার পর আপনাদের যে প্রাইভেট কিগুলা, সিড ফ্রেজগুলা, সরি, তো সাইডে কপি বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে আপনার প্রাইভেট কি আর সিড ফ্রেজগুলা কপি হয়ে যাবে। তো আমাদের ওই টাস্কে চাইছিল দশ নাম্বার ওয়ার্ডটা কোনটা, তো আমরা দশ নাম্বার ওয়ার্ডটা সিলেক্ট করে দিব। দেখেন এখানে চাইছে দশ নাম্বার ওয়ার্ড কোনটা আমার বেলায়, তো এখানে আমরা আমি দেখব আমার দশ নাম্বার ওয়ার্ড কোনটা। তো সেখান থেকে আমি দেখে এখানে যেই দশ নাম্বার ওয়ার্ডটা আমার এখানে আছে সেখানে ক্লিক করে দিব, দেন ক্লেম। আমার যেমন এপিসোড এইটা, তো আমি ক্লেম করে নিলাম। তো আমি ক্লেম বাটনে ক্লিক করে নিছি। যদি এটা রাইট হয় তাহলে আমি ক্লেম অটোমেটিক হয়ে যাবে। দেখি কি হয়। কমপ্লিট হয়ে গেছে আমার টাস্ক, আপনারা দেখতে পারতেছেন। তো সেকেন্ড টাস্কে আমরা ক্লিক করব। তো এই দুইটা করতে কিন্তু টাকা লাগবে, এই দুইটা টাস্ক আপনাদের করা লাগবে না, ক্রস। আমি আপনাদের ওয়াদা করছি টাকা ছাড়া আপনাদের ইনকাম করে দিব, ইনভেস্টমেন্ট ছাড়া। তো এই দুইটা টাস্ক আপনাদের করা লাগবে না, বাদ দিবেন। তো উপরে গ্যাস ফ্রি দেখতে পারতেছেন, উপরে চলে যাব। তো এখান থেকেও কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে সামান্য পরিমাণ পয়সা লাগে, টাকাও না, তাও আমি আপনাদের সমস্যা নেই, এটা করার দরকার নাই। তো ফার্স্ট আমি চলে যাব ফলো অন টুইটার, এই বাটনটাতে ক্লিক করব। আর এখানে যতগুলা আছে সবগুলা টাস্কই কমপ্লিট করে রাখবেন। আশা করি আপনারা এগুলো পারবেন, ঢুকে জাস্ট ব্যাক করে ফেলবেন। তা আমি দেখাই দিতেছি। তো এখানে ঢোকার পর গটিতে ক্লিক করব। এগুলাতে ক্লিক করার পর আপনারা যেখানে নিয়ে যাক আপনি সিম্পলি ব্যাকে চলে আসবেন। শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপে যদি নিয়ে যায় তখন সেখানে জয়েন করবেন, আর পরবর্তীতে না চাইলে বের হয়ে যেতে পারেন, বাট তখন জয়েন করেন। আর এই টাস্কগুলোতে যেখানে নিয়ে যাক আপনি জাস্ট ক্লিক করবেন, এই টাস্কগুলোতে ক্লিক করে করে ব্যাক করে ফেলবেন, কোনো কিছু করা লাগবে না। আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে টাস্কগুলো। দেন গটিতে ক্লিক করব। আর ওরা কিন্তু আমাদের গ্যাস ফ্রি দিছে, মানে গ্যাস ফ্রি বলতে এগুলো আমাদের টোকেন কালেক্ট করতে লাগবে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। নিচের টাস্কগুলো আমরা কমপ্লিট করব ঠিক সেম ভাবে, ঢুকবো, ঢোকার পর বের হয়ে যাব, দেন আমাদের টাস্ক কমপ্লিট, এটাও হয়ে যাবে। একটু ওয়েট করেন আপনারা, লোডিং নিচ্ছে। Hot Coin কালেক্ট করতে কিন্তু কিছু টোকেন লাগে, তো ওগুলা আপনাদের লাগবে না। ফ্রিতে কিভাবে কালেক্ট করবেন সেগুলো আমি শিখাই দিব, ভিডিও জাস্ট ওয়াচ করবেন আর আমার সাথে থাকবেন, সমস্যা নেই। তো এখানে আমি জয়েন করে নিব, যেহেতু টেলিগ্রাম চ্যানেলে ঢুকাইছে তো জয়েন করতেই হবে। দেন ব্যাক করে ফেলছি আমি সিম্পলি। তোমার টাস্কগুলো কিন্তু আমি এবার কমপ্লিট করে রাখবো, আপনারাও পারবেন আশা করি। ইউটিউবে নিয়ে গেছে, ইউটিউবে সাবস্ক্রাইবার মনে হয় মেবি একটা ই দিছে, টাস্ক দিছে। দেন আমি ব্যাক করে ফেলবো। তো লোডিং নিচ্ছে, আমার প্রথমটা কমপ্লিট হয়ে গেছে ইউটিউবেরটা, সেকেন্ডটা আর কি। তো বাকিগুলো ঠিক সেম ভাবে কমপ্লিট করে রাখবো। কমপ্লিট, হ্যাঁ সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো উপরে দেখেন add near and cover gas, মানে হচ্ছে আপনাদের নেয়ার কেনা লাগবে, ওইটা আপনাদের করা লাগবে না, আপনাদের আমি ফ্রিতে একদম দেখাই দিতেছি। তো আপনাদের জন্য আমি দুই ঘন্টা পর আসলাম, ওই যে আমাদের মাইনিং যেটা দুই ঘন্টা লাগবে করতে, তো সেটাতে আমরা চলে যাব, গিয়ে কালেক্ট করব, দেখি আমাদের মাইনিং কতটুকু হচ্ছে না কি আসল বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টোরেজ লেখা, আমরা চলে যাব সোজা স্টোরেজে, আমি দেখাই দিতেছি। তো এখানে ক্লিক করবেন আপনারা সবাই। এখন এখানে একটা ক্লিক করব, চেক নিউজ লেখা, আর এটা মাঝে মাঝে আসবে, সবসময় আসবে না। এখানে ক্লিক করার পর গ্রুপে নিয়ে যাবে, আমি দেখাই দিতেছি। তো আর কিছু করা লাগবে না, আপনারা জাস্ট ব্যাক করে ফেলবেন। এখানে আসার পর ক্লেম হট লেখা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমাদের ক্লেম হয়ে যাবে। আর অবশ্যই দুই ঘন্টা পর আসবেন, কারণ নয়তো আর্নিং স্টপ হয়ে থাকবে। দেখেন এখন আবার কিন্তু আর্নিং আমাদের স্টার্ট হয়েছে। তো দেখতে পারতেছেন আমার হট ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেছে। আর এখানে অবশ্যই দুই ঘন্টা পর পর আসবেন, এই যে নিচে লেখা আছে, তো দুই ঘন্টা লাগবে এটা পুরোটা ভরতে। দেন ক্লেম করব, আমাদের Hot Coin mining হবে, মানে আমরা ক্লেম করতে পারবো। ওকে, তারপর এই যে হট ব্যালেন্স দেখতে পারতেছেন, এখানে গেলে আপনারা আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আর এটা কিন্তু এখন মার্কেটে সেল করতে পারবেন না। ওকে, তো তারপর এখান থেকে আপনারা বুস্টে চলে যাবেন, বুস্ট অপশন দেখতে পারতেছেন। তারপর আপনাদের সুবিধার্থে আমি মার্ক করে দেখাই দিতেছি, বুস্ট অপশনে চলে যাবেন। তো বুস্টে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে উডেন স্টোরেজ দেওয়া আছে, এইখানে সিম্পলি ক্লিক করবেন। তো এখান থেকে টু আওয়ার্স থেকে থ্রি আওয়ার্স এ নিতে জিরো পয়েন্ট টু আপনার ই লাগবে, হটস কয়েন লাগবে। তো এখান থেকে আপগ্রেডে ক্লিক করলে আপগ্রেড হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের দুই ঘন্টাতে আছে, তো দুই ঘন্টা পর পর আমাদের ফিল আপ হয়ে যেতেছে, ক্লেম করতে হবে। তো তখন আমাদের তিন ঘন্টা সময় পাবো, আরো বেশি সময় পাবো মাইনিং করার।
তো বেশি করে কালেক্ট করতে পারবো। আপনাদের একটু ডিটেলসে বলি, তো আপনারা এখন কিন্তু দুই ঘন্টা পর এসে আপনাদের কালেক্ট করতে হবে। যদি না কালেক্ট করেন আর্নিং স্টপ হয়ে থাকবে দুই ঘন্টাতেই। তো তিন ঘন্টাতে যদি নেন তো তিন ঘন্টা পর্যন্ত আপনারা টাইম পাবেন। তিন ঘন্টা পর তিন ঘন্টা পর্যন্ত মাইনিং হবে, that means mining এর পয়েন্টগুলো বেশি পাবেন। তিন ঘন্টা দুই ঘন্টাটাতে অবশ্যই তিন ঘন্টাটা বেশি থাকবে, আর তিন ঘন্টা পরে সে অফ হবে। তো এরকম আপগ্রেড করতে থাকলে আপনার টাইমটা বাড়বে, তো স্টপও হবে দেরিতে। এখন যেমন দুই ঘন্টা পর এসে স্টপ হয়ে থাকে। তো তারপর ফায়ার প্লেসে চলে যাব, সেকেন্ড যে বুস্টারটা, এটাতেও জিরো পয়েন্ট টু হটস লাগবে। তো নিচে আপগ্রেডে ক্লিক করলে কিন্তু এটা আপগ্রেড হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের প্রতি ঘন্টায় যে মাইনিং এটা বাড়াই দিবে, মাইনিং কয়েনগুলো বাড়াই দিবে, আমরা বেশি পরিমাণ মাইনিং করতে পারবো। তো আমি একটু সারাদিন হিসাব চালাই, তো বর্তমানে আমার ইনকাম কত হবে সারাদিনে এই হর্স কয়েনটা। তো আমি যদি একটা হিসাব করি zero point zero five into twenty four hours, যদি আমি সঠিকভাবে ক্লেম করি তো zero point one two horse coin আমি কিন্তু পাবো সারাদিনে, যদি সঠিকভাবে ক্লেম করি। তো আমি যদি বুস্ট করে নেই, এখানে ওরা কত জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তো আমি যদি বুস্ট করি তাহলে আমি সারাদিনে zero point one eight coin পাবো। তো আমার মাইনিং পয়েন্ট কেন কিন্তু বেশি বাইরে গেছে। তো আপনার এরকম মাইনিং করে পয়েন্ট জমায়, এই হর্স কয়েন জমায় খরচ করে দেন এগুলা বাড়ায় নেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্যই সুবিধা হবে। দেন বেসিক উড, তো এটা কিন্তু আপনাদের দ্বিগুণ করে দিবে বা আপনাদের মাইনিং গুলা বাড়ায় দিবে অনেক। তো এটা করার জন্য আপনারা ওপেন মিশনে যাবেন, আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো প্রথম টাস্কটাতে ক্লিক করবেন, ডাউনলোড মোবাইল অ্যাপ। এগুলো কমপ্লিট করলে আপনাদের এক প্রকার স্পিড বাড়বে সহজভাবে বলতে গেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড মোবাইল অ্যাপ লেখা, তো এখান থেকে মোবাইল অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর এখান থেকে আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাপটা ডাউনলোড আছে তো আমাদের সরাসরি অ্যাপে নিয়ে গেছে। আর আপনাদের অ্যাপ ডাউনলোড না থাকলে আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড করার পর I complete the mission এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ফেজ আসবে, পেজ চলে আসবে। তো দেন গটিতে ক্লিক করবেন। আর উপরে দেখতে পারতেছেন আমাদের প্রথম টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনার একজন ফ্রেন্ডকে ইনভাইট করবেন। এই দুইটা করা লাগবে না, আপনার রেফার এ ফ্রেন্ড এইটা করে রাখবেন। একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনার স্পিড কিন্তু বাড়বে। তো এইটা করার জন্য গেট রেফারেল লিঙ্ক এটাতে ক্লিক করবেন। তো সেখান থেকে আপনার দ্বিতীয় টেলিগ্রাম অ্যাকাউন্টেও রেফার করতে পারেন, চাইলে আপনার ফ্রেন্ডকেও করতে পারেন। তো দেন করার পর I complete the mission এখানে ক্লিক করলে দেন আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর গেটে রেফার লিঙ্ক ক্লিক করার পর আপনারা কিন্তু এই যে এখানেই পেয়ে যাবেন, যে লিঙ্ক বটটা দিছি ওই বটেই পেয়ে যাবেন, আইসা পড়বে। আমি দেখাই দিচ্ছি রেফার লিঙ্কটা এই যে নিচে, কিন্তু অলরেডি লেভেল টু এ চলে গেছি। তো এটা কমপ্লিট হলে আমি লেভেল থ্রিতে চলে যাব। দেন আমি complete I complete the mission এখানে ক্লিক করব। তো আমি যেহেতু কাউকে রেফার করিনি সেজন্য আমার এরকম দেখাইতেছে। তো আপনি কাউকে বা আপনার নিজের অ্যাকাউন্টকে রেফার করে এটা কমপ্লিট করে নিতে পারবেন।
তো এই দুইটা আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। তো মাঝখানের দুইটা আপনাদের আপাতত করার দরকার নেই, ওগুলা বাদ দিবেন। এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, টেনশন নেওয়ার কারণ নেই। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। নিচে কর্নারে ডি অ্যাপস দেখতে পারবো, এখানে চলে যাব। এটাই মূলত আমাদের ইনকামের মেইন সোর্স। এখান থেকে আমরা ফ্রিতে কিছু এনএফটি কিনতে পারি, আপনাদের দেখাই দিতেছি। আর এইসব এনএফটি গুলো কিনা লাগে মূলত Hot Coin দিয়ে, আমাদের বাড়তি কোনো খরচ নাই। সিম্পল ভাষায় Hot Coin দিয়ে আমরা এনএফটি কিনি, দেন ওগুলা সেল করেই আমরা এগুলো ডলারে কনভার্ট করি, মানে আমাদের ইনকামটা হয়। আর সেই ডলারগুলো আমরা পরবর্তীতে বিকাশে বা নগদে উঠায় নিতে পারি, কোনো সমস্যা না, আপনাদের দেখাই দিব। তো এখানে কিন্তু আগে দুইটা এনএফটি দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর এই এনএফটি কিনা কিন্তু একশো ডলার পর্যন্ত ছিল, একশো ডলার রেট ছিল এটা। এটা কিন্তু হট টোকেন দিয়ে কেনা হয়েছে। তো তারপর এই যে এটা মাত্র লঞ্চ হয়েছে, তো এটাও কিনতে পারবেন। এটার জন্য মাত্র একটা Hot Coin লাগবে। তো এটা কিন্তু আহামরি কিছু না। আর এটার ইট কিন্তু বিশ ডলার। তো আপনাকে জাস্ট কিছু ফলো করতে হবে। আর আপনাদের ফ্রিতে ইনকাম করা দিব, টেনশন নেওয়ার কারণ নেই, জাস্ট সাথে থাকেন। আপাতত আপনাকে এগুলো কিচ্ছুই করতে হবে না। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, জাস্ট ফলো করবেন আর চ্যানেলের সাথে থাকবেন। আমি দেখাই দিব, সব একে একে দেখাই দিব সবকিছু পরবর্তীতে আপডেটে। আপনি জাস্ট সিম্পলি দেখে যান আমি কি করতেছি, একটা আইডিয়া নেন এখান থেকে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে যে কয়েনগুলা, যেগুলো আমরা Hot Coin দিয়ে কিনি, এই যে দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু আমরা Hot Coin দিয়ে কিনি। এই কয়েনগুলো পরবর্তীতে সেল করে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। তো এটা যখন ক্লেম করার সময় হবে তখন এগুলো কিন্তু আমি বাজারে সেল করতে পারবো। একটা কথা আমি বলছিলাম আপনাদের সবকিছু ফ্রিতে কিভাবে করবেন, তো এটার জন্য আপনাদের নিচে যে কন্টিনিউ উইথ হট দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লেম করতে কিন্তু কয়েন ক্লেম করতে আমাদের সামান্য পরিমাণ ফি লাগে, তো ফ্রিতে যেভাবে করবেন তার জন্য আপনারা কন্টিনিউ উইথ হটে দিতে হবে, এখানে ক্লিক করবেন। আমি আবারও বলতেছি, আপনারা যখন ক্লেম করতে যাবেন তখন কন্টিনিউ উইথ হট এখানেই ক্লিক করবেন। দ্বিতীয়বার অথবা তৃতীয়বার এরকম একটা অপশন আসবে, তো কন্টিনিউ উইথ হটেই ক্লিক করবেন, আর কিচ্ছু করতে হবে না। আর সামনে কিন্তু এক একটা Hot Coin প্রায় আট থেকে দশ ডলার হবে, এটা শিওর ধরে রাখেন। তো ধৈর্য সহকারে মাইনিং করতে থাকেন। আর এগুলা কিন্তু জেনুইন, একেবারে জেনুইন। এগুলা কিন্তু ওই যে ট্যাপ সোয়াপ বা এরকম কোনো আলতু ফালতু, আলতু ফালতু বলতে ট্যাপ সোয়াপ আলতু ফালতু কিনা বলা যায় না, কারণ ওইটাও ভালো একটা নিউজ দিছে, দেখি কি হয়, বাট এটা কিন্তু একেবারেই জেনুইন। তো আপনারা আপাতত Hot Coin mining করতে থাকেন, সামনে যখনই অ্যানাউন্সমেন্ট হবে আবার যে Hot Coin দিয়ে আপনারা আবার মানে ডলার কনভার্ট করতে পারবেন, তো আমরা সাথে সাথে চ্যানেলে জানাই দিব। আর কারো কোনো যদি প্রবলেম থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমি আপনাদের অপশন দিয়ে দিব, আপনাদের প্রবলেম শেয়ার করতে পারবেন, তো আমি সলভ করে দিব আপনাদের সবার। আপাতত Hot Coin mining করতে থাকেন। আর আমি আবার বলতেছি, এটা কিন্তু শিওরলি অন্তত সর্বনিম্ন হইলেও এক একটা Hot Coin তিন ডলার থেকে দশ ডলার পর্যন্ত যাইতে পারে। তো বুঝতেই পারতেছেন, যদি ভালো পরিমাণে একটা Hot Coin জমাইতে পারেন, একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবো আমরা সবাই। তো সবাই কাজ করতে থাকেন, মাইনিং করতে থাকেন, আহামরি কঠিন কাজ না। আর যদি না বুঝেন, কোনো প্রবলেম হয় কিছুতে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল তো আছেই, ওখানে আমি আমাদের শেয়ার করবেন আর কমেন্ট বক্সেও শেয়ার করবেন অবশ্যই, আমি যতটুকু পারি সলভ করে দেবো আপনাদের সবাইকে।
তো আজকের জন্য এতটুকুই। আমি আর মানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এত লম্বা আমি আর টানতে চাইতেছি না। বাকিগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দিব। সবাইকে আল্লাহ হাফেজ।